আমার মেয়ের মাধ্যমিকের রেজাল্ট খারাপ হওয়াতে খুব ভেঙে পড়েছিলাম, কারণ আমার মেয়ে পড়াশোনায় সবসময় ভালো, ওর এরকম রেজাল্ট হবে এটা কখনো ভাবতেই পারিনি। তাই মেয়েটাকে একটু বকা দিয়েছিলাম, কিন্তু বকা দেওয়ার পর মনে হয়েছে এটা আমি ঠিক করিনি। এখনকার ছেলেমেয়েরা কোথায় কি করে বসবে, এইসব ভেবে মেয়েটার কাছে গেলাম। মেয়ে ওই ঘরে বসেছিল, ওর কাছে গিয়ে বললাম, ওর গায়ে মাথায় হাত বুলিয়ে, মারে, চেষ্টা হয়তো তুই করেছিলি, কিন্তু তোর রেজাল্ট এতটা খারাপ হয়েছে যে আমি কিছুতেই মেনে নিতে পারছিলাম না। কিন্তু পরে বুঝলাম যা হবার তা তো হয়েই গেছে, আর তো কিছু করা যাবে না। এখন থেকে ভালো করে খাট, যাতে উচ্চ মাধ্যমিকের রেজাল্টটা অন্তত ভালো হয়। ও আমাকে বলল, মা, আমার না এই নাম্বার পাওয়ার কথা নয়, আমার খুব মনের মধ্যে একটা দ্বন্দ্ব হচ্ছে যে আমি বোধহয় আবার রিভিউ করতে দিলে খুব ভালো হয়। আমি বললাম, ছেড়ে দে, ওসব ঝামেলায় গিয়ে আর দরকার নেই, তুই বরং এখন থেকে খাটাখাটুনি কর, সংসারের অন্য কিচ্ছু তোর ভাবতে হবে না। তোর বাবা যখন চলে যায় তখন তোর মাত্র 7 বছর বয়স, সেখান থেকে টেনে টেনে তোকে নিয়ে এসেছি এত দূর। তোকে দেখে আমি খুব গর্ববোধ করতাম যে আমার মেয়েটা হয়তো একদিন অনেক বড় হবে, কিন্তু জীবনের প্রথম বোর্ড পরীক্ষায় তোর রেজাল্ট দেখে আমি খুব ভেঙে পড়েছিলাম। তোর বাবা চেয়েছিল তোকে খুব ভালো করে মানুষ করব দুজনে মিলে, কিন্তু মাঝপথে সে যে আমাকে একা রেখে এইভাবে চলে যাবে, আমাকে দিশেহারা করে দিয়ে, সেটা আমি ভাবতেও পারিনি। সেই থেকে লোকের বাড়ি কাজ করি, অনেক কষ্ট করে তোকে বড় করছি মা। তুই শুধু এইটুকু ভাবিস, আর কিচ্ছু ভাবতে হবে না। সেদিন আমার মেয়ে আমার কথায় খুব কষ্ট পেয়েছিল ঠিকই, কিন্তু বদ্ধপরিকর হয়েছিল সেই দিন থেকে যে আমি ভালো কিছু করে দেখাবো, আমার মায়ের মুখটা উজ্জ্বল করব। 2 বছর কেটে গেছে, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোলো, আমার মেয়ে স্কুলের মধ্যে ফার্স্ট হলো, যেটা আমার কল্পনার বাইরে ছিল। ভালো রেজাল্ট করবে আশা ছিল, কিন্তু মাঝে মাঝে আশাহত হতাম এটা ভেবে যে মাধ্যমিকের আগে তো অনেক আশা করেছিলাম, কিন্তু মাধ্যমিকে কি করলো, তেমনভাবে হয়তো উচ্চ মাধ্যমিকেও তেমন কিছু করতে পারবে না। কিন্তু যা করে দেখালো সেটা আমি কখনো ভুলব না। স্কুল থেকে ওকে সংবর্ধনা জানানো হলো, আমাকেও ডাকা হয়েছিল। নিজেকে কতটা গর্বিত বলে মনে হচ্ছিল সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার সমস্ত আত্মীয়রা আমার থেকে দূরে সরে গেছিল। যখন আমার স্বামী চলে যায়, লোকের বাড়ি কাজ করতে শুরু করি তখন থেকে। কিন্তু আজ সবাই আমাকে ফোন করছে আমার মেয়ে ভালো রেজাল্ট করেছে বলে। আমার মেয়েকে যখন টিভিতে দেখাচ্ছে তখন আমার সমস্ত আত্মীয়রা দেখে অবাক হয়ে গেছে যে এভাবেও বাচ্চা মানুষ করা যায়। দিন রাত লোকের বাড়ি খাটাখাটুনি করেছি, মাইনে কম দিত বলে আরও দুটো চারটে ঘর ধরেছি। মেয়েটাকে ঘরে একা রেখেই যেতাম। ছোট্ট বয়স থেকে ওকে বুঝিয়েছিলাম, সেই জন্যে আজ আমি লোকের বাড়ি কাজ করতে পেরেছি, অনেক ছোট থেকে বুঝদার ছিল বলে। তারপর বাড়ি ফিরে মেয়েকে জড়িয়ে ধরে খুব কেঁদেছি। আমার মেয়েও কেঁদে ফেলেছিল। আমাকে বলেছিল, মা, যখন মাধ্যমিকে খারাপ রেজাল্ট করলাম, তুমি যখন কষ্ট পেলে তখন আমার মনেও খুব কষ্ট হয়েছিল যে আমার মা এত কষ্ট করে আমার জন্য, আর আমি মাকে শুধু এইটুকু দিতে পারলাম না। আমার মা তো আমার কাছে কোনোদিন কিছু চায়নি, এই কাজটা করে দে, ওই কাজটা করে দে। সবসময় তো পড়াশোনাই করতে বলতো, আর কিচ্ছু করতে বলতো না। সেই আমি আমার মায়ের মুখটা এইভাবে নিচু করে দিলাম। তারপর তুমি যখন এসে আমাকে বোঝালে, আমি তখন থেকেই মনে মনে প্রতিজ্ঞা করেছিলাম, মা, উচ্চ মাধ্যমিকে আমি কিছু একটা করে দেখাবো, আমার মায়ের কষ্ট আমি দূর করব।
সেই থেকে দিনের পর দিন খেটেছি, তুমি তো দেখেছ কত রাত জেগে পড়াশোনা করেছি। তোমার মুখের হাসিটা দেখে আমি খুব শান্তি পেয়েছি মা। আমাকে স্কুল থেকে সংবর্ধনা দিয়েছে বলে আমি যতটা আনন্দ পেয়েছি, তার থেকে বেশি আনন্দ পেয়েছি তোমার মুখে হাসি ফোটাতে পেরেছি বলে। আমার জীবনটা সার্থক হলো যে তোমার মুখটা আমি উজ্জ্বল করতে পেরেছি। আমি উপলব্ধি করতে লাগলাম, আমার সেদিনে সেই ছোট্ট মেয়েটা এত বুঝে গেল, মায়ের কষ্টটাও এতটা উপলব্ধি করেছে। আমার সেই ছোট্ট মেয়েটা কবে এত বড় হয়ে গেল, কবে এত বুঝদার হলো যে আমার মুখের হাসিটাই ওর কাছে সব থেকে বড় হয়ে উঠল। আমার জীবনে এর থেকে বেশি আর কিছু চাওয়ারও নেই, পাওয়ারও নেই। কলমে ও কণ্ঠে সোমা।